কালিমায়ে তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ঈমান মুজমাল, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া ক্বাবিলতু জামিআ আহকামিহি। ঈমান মুফাসসাল, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। কালিমায়ে তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। দর্শক, এখানে বাংলা উচ্চারণ এবং নিচে অর্থ দেওয়া আছে। কালিমায়ে তামজিদ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
বাপ দাদা মুসলমান, তাই আমরাও মুসলমান, যেটাকে বলে নাম কাস্তে মুসলমান। আমরা অনেকেই এই পাঁচ কালেমা পারিনা বা কোনো সময় শেখার চেষ্টা করি নাই, সবসময় দোষারোপ দিয়ে গেছি এটাই যে ছোটোবেলা থেকে বাবা মা পড়ায় নাই, মাদ্রাসায় পাঠায় নাই, মক্তবে পাঠায় নাই, যে কারণে আমরা শিখতে পারি নাই। আমাদেরকে ইংলিশ মিডিয়ামে পড়ায়া বড় করছে, ইংরেজি পারি কিন্তু আরবি সূরা বা কোরআন শরীফ কোনো কিছু শিখায় নাই, তাই আমরা পারি নাই। কিন্তু ওটা তো ছোটোবেলা, ওইটা বাপ মারও দোষ আছে, যে কারণে আরবিতে পড়ায় নাই বিধায় কিন্তু অনেকে পারে না, বা বড় হয়ে যাওয়ার পরে জানে না, এটা বলতে চায় না লজ্জায় যে মানুষ কি বলবে। কিন্তু মানুষ অনেক কথা বললেও আমরা যখন বড় হওয়ার পরে আমাদের বুদ্ধি হয়, তখন আমরা এটা শেখা উচিত। কারণ নিজেকে একজন মুসলমান হিসেবে দাবি করতে গেলে এই পাঁচ কালেমাগুলা জানতে হবে এবং অন্তরে ধারণ করতে হবে যে একজন মুসলমানের কি কি জানা দরকার।
তাই বড় হয়ে আমরা কিন্তু শিখার চেষ্টা করি না, কিন্তু শিখার দরকার। যেমন আমরা বলি যে আমরা পারি না, আরবি ছোটোবেলা থেকে শিখায় নাই, কিন্তু ছোটোবেলা থেকে তো আমাদেরকে অনেক কিছুই শিখায় নাই। আজকে আমরা বিভিন্ন দেশে বসবাস করি, বিভিন্ন মানুষ বা বাংলা ভাষাভাষী মানুষ, কিন্তু দেখা যায় আমাদেরকে জন্মের পরে থেকে বিদেশি ভাষা শিখাইছিল। আজকে কেউ মালয়েশিয়া, কেউ সিঙ্গাপুর, কেউ ইতালি, কেউ গ্রিস, এক এক দেশের ভাষা আমরা কষ্ট করে শিখা নেই, যে কেননা ওই দেশে চলতে গেলে ওই ধরনের ভাষা শিখতে হবে। তা আমাদেরকে ওইটাই, আমরা যে মুসলমান, আমাদেরকে আরবি জানতে হবে, আরবি শিখতে হবে। যেমন আল কোরআন বা পাঁচ কালেমা, বিভিন্ন ধরনের সূরা, নামাজ পড়তে গেলে এগুলো কিন্তু আমাদের অনেক দরকার। তো আমরা যেমন বিভিন্ন দেশে বসবাস করি, বিভিন্ন দেশের ভাষা শিখি, তো ওইটাও একটা ভাষা বা আরবি হিসাবে আমাদের শেখা উচিত। তাই আমরা বড় হয়ে দোষারোপ না দিয়ে যে বাপ মা আমাদেরকে শিখায় নাই বা আমরা আরবি পারি না, তো চেষ্টা করতে হবে আমাদের আরবি শিখার। যেমন চেষ্টা করি বিভিন্ন ধরনের ভাষা শিখার, তেমনি চেষ্টা করতে হবে এই পাঁচ কালেমা এবং আল কোরআন পড়ার শিখার। মানে শিখার কোনো বয়স নাই, তাই যে কোনো বয়সে আপনি এগুলো শিখতে পারেন, যে আরবি সূরা বা পাঁচ কালেমা, কোরআন শরীফ, এগুলো শিখতে কোনো লজ্জা নাই, পড়তে কোনো লজ্জা নাই, যার শুধু আগ্রহের দরকার। যদি আপনি আগ্রহ করেন, শিখেন, তাহলে আপনার কলবে তা গেঁথে থাকবে। তো ভালো থাকবেন সবাই। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর যারা যারা জানেন না পাঁচ কালেমা, অবশ্যই শিখে নেবেন, কারণ এটা খুব দরকার।